হ্যালো বন্ধুরা, welcome to my channel Tripura Study Home. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি বলেছিলাম RRB Group D 2026-এর যে রিক্রুটমেন্ট বেরিয়েছে সেটির উপরে একটি ব্যাচ ওপেন হবে। যারা এই ব্যাচে যুক্ত হতে চাও তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। একটি পেইড ব্যাচ শুরু হবে, একবারও পেমেন্ট করতে হবে, আর কোনো পেমেন্ট করতে হবে না। পরীক্ষার আগ পর্যন্ত সম্পূর্ণ গাইড করা হবে। আমাদের মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের সিলেকশন পাইয়ে দেওয়া। তাহলে চলো আর দেরি না করে ক্লাস শুরু করা যাক। 1 নম্বর কোয়েশ্চেন, পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? এখানে তিনটি অপশন আছে, নীলনদ, আমাজন, ইয়াংসি নদী। এখন পৃথিবীর বৃহত্তম নদীর নাম অবশ্যই আমাজন। জলপ্রপাত ও অববাহিকার দিক থেকে পৃথিবীর বৃহত্তম নদীর নাম হলো আমাজন নদী। আমাজন নদীর দৈর্ঘ্য কতটুক? চলো দেখে নিই। আমাজন নদীর দৈর্ঘ্য প্রায় 6400 কিলোমিটার। আমাজন নদীর দৈর্ঘ্য প্রায় 6400 কিলোমিটার। একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? আমাজনকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। তাহলে এখান থেকে আমরা তিনটা কোয়েশ্চেন শিখলাম। পৃথিবীর বৃহত্তম নদীর নাম আমাজন। আমাজন নদীর দৈর্ঘ্য হলো 6400 কিলোমিটার এবং পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত আমাজন নদী। এখন চলো জেনে নিই নীলনদ সম্পর্কে। যদি কোয়েশ্চেন আসে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি, তাহলে আনসার হবে নীলনদ। কারণ পৃথিবীর দীর্ঘতম দৈর্ঘ্যের দিক থেকে আমাজন থেকে দৈর্ঘ্যে বড় হলো নীলনদ। তাহলে দৈর্ঘ্যের দিক থেকে সবচেয়ে বড় হলো নীলনদ। প্রাচীন মিশর সভ্যতা নীলনদের তীরে গড়ে উঠেছিল। প্রাচীন মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? নীলনদ। সেকেন্ড নাম্বার কোয়েশ্চেন হলো, কোন মহিলা প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান? দেখো, তোমরা যদি আমার লেখা বুঝতে অসুবিধা হয় তাহলে একটু কষ্ট করে বুঝে নিও। তাহলে এখানে তিনটি অপশন দেওয়া আছে, আশাপূর্ণা দেবী, অরুন্ধতী রায়, অমৃতা প্রীত। কোন মহিলা প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান? তিনটা অপশনের মধ্যে কোনটা সঠিক হবে? আশা করি অমৃতা প্রীত। সঠিক আনসার অমৃতা প্রীত। কোন মহিলা প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান? আনসার অমৃতা প্রীত। এখন আশাপূর্ণা দেবীকে? আশাপূর্ণা দেবী ছিলেন বাংলা সাহিত্যের এক বিশিষ্ট কথা সাহিত্যিক। আশাপূর্ণা দেবীকে ছিলেন বাংলা সাহিত্যের এক বিশিষ্ট কথা সাহিত্যিক। উনার বিখ্যাত প্রথম ত্রয়ী উপন্যাস হল প্রথম প্রতিশ্রুতি।
উনার বিখ্যাত প্রথম ত্রয়ী উপন্যাস হল প্রথম প্রতিশ্রুতি। আশাপূর্ণা দেবী ছিলেন বাংলা সাহিত্যের এক বিশিষ্ট কথা সাহিত্যিক এবং উনার বিখ্যাত প্রথম ত্রয়ী উপন্যাস হল প্রথম প্রতিশ্রুতি। তারপর হলো অরুন্ধতী রায়। অরুন্ধতী রায় ছিলেন একজন বিখ্যাত ভারতীয় লেখিকা। তিনি The God of Small Things উপন্যাসের জন্য বুকার প্রাইজ পান। তার লেখা একটি উপন্যাস The God of Small Things, The God of Small Things, এই উপন্যাসের জন্য অরুন্ধতী রায় কি প্রাইজ পেয়েছেন? বুকার প্রাইজ পেয়েছেন। Booker Prize. Arundhati Roy কি উপন্যাসের জন্য বুকার প্রাইজ পেয়েছেন? The God of Small Things উপন্যাসের জন্য বুকার প্রাইজ পেয়েছেন। আর কোন মহিলা প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান? আনসার অমৃতা প্রীত। 3 নম্বর কোয়েশ্চেন হলো, প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিলেন? ভারতের প্রথম মহিলা পাইলট কে ছিলেন? তিনটি অপশন দেওয়া আছে, দুর্বা ব্যানার্জি, সরলা ঠাকরাল, কল্পনা চাওলা। 3 নম্বর অপশন কল্পনা চাওলা। তো আমরা সবাই জানি ভারতের প্রথম মহিলা মহাকাশচারী ছিলেন কল্পনা চাওলা। তাহলে এখানে কল্পনা চাওলা আনসারটা হবে না, যদিও আমরা সবাই জানি কল্পনা চাওলা ছিলেন ভারতের প্রথম মহিলা মহাকাশচারী এবং খুব মর্মান্তিকভাবে ওনার মৃত্যু হয়েছিল, আমরা কম বেশি সবাই জানি। দুটি আনসার রয়েছে, দুর্বা ব্যানার্জি এবং সরলা ঠাকরাল। এই দুটির মধ্যে মতবিরোধ রয়েছে। সরলা ঠাকরাল ছিলেন ভারতের প্রথম মহিলা পাইলট আর দুর্বা ব্যানার্জি ছিলেন ভারতের প্রথম মহিলা বাণিজ্যিক বা এয়ারলাইন্স পাইলট। দুর্বা ব্যানার্জি ছিলেন ভারতের প্রথম বাণিজ্যিক বা এয়ারলাইন্স পাইলট আর সরলা ঠাকরাল ছিলেন ভারতীয় মহিলা পাইলট। তাহলে প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিলেন? আনসার সরলা ঠাকরাল। আর মাত্র 21 বছর বয়সে সরলা ঠাকরাল, মাত্র 21 বছর বয়সে সরলা ঠাকরাল বিমান চালনার লাইসেন্স অর্জন করেন এবং এককভাবে জিপসি মথ বিমান উড়িয়েছিলেন। উনি যে প্রথম বিমান উড়িয়েছিলেন সেই বিমানের নাম হলো জিপসি মথ বিমান উড়িয়েছিলেন। আর দুর্বা ব্যানার্জি ছিলেন ভারতের প্রথম মহিলা বাণিজ্যিক বা এয়ারলাইন্স পাইলট।
এই দুইটা তোমরা অবশ্যই মনে রাখবে। 4 নাম্বার কোয়েশ্চেন হলো, প্রথম কোন মহিলা দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন? তিনটি অপশনে দেওয়া আছে দেবিকা রানী, নার্গিস দত্ত, কানন দেবী। তাহলে এখানে সঠিক আনসার কোনটি হবে? প্রথম কোন মহিলা দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন? আনসার হবে দেবিকা রানী। আনসার কি হবে? দেবিকা রানী। প্রথম কোন মহিলা দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন? দেবিকা রানী। তাহলে নার্গিস দত্ত কে ছিলেন? প্রথম অভিনেত্রী নার্গিস দত্ত পদ্মশ্রী পুরস্কার পান। অভিনেত্রীর মধ্যে প্রথম ছিলেন নার্গিস দত্ত, যিনি পদ্মশ্রী পুরস্কার পান। এর আগে কোনো অভিনেত্রী পদ্মশ্রী পুরস্কার পাননি। প্রথমেই ছিলেন নার্গিস দত্ত, যিনি প্রথম পদ্মশ্রী পুরস্কার পান অভিনেতাদের মধ্যে। তারপর হলো কানন দেবী। কানন দেবী এর প্রথম উল্লেখযোগ্য চলচ্চিত্র হলো জয়দেব। কানন দেবীর প্রথম উল্লেখযোগ্য চলচ্চিত্র কোনটি? জয়দেব। আর প্রথম অভিনেত্রী নার্গিস দত্ত পদ্মশ্রী পুরস্কার পান। আর প্রথম কোন মহিলা দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন? দেবিকা রানী। অবশ্যই এগুলা মনে রাখবে। তো আজকে আমরা মাত্র 4টি কোয়েশ্চেন নিয়ে এসেছি। তো আগামী ক্লাসে টোটাল 10টি কোয়েশ্চেন নিয়ে আসবো ক্লাস 2-তে। তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আর আমরা নতুন শুরু করেছিলাম RRB Group D 2026-এর নতুন ব্যাচ, অত্যন্ত কম খরচে সবাই জয়েন হতে পারবে। আমাদের কোর্সে যা যা থাকছে সমস্ত সাবজেক্ট কভার করা থাকবে, math, reasoning, GK, GS, current affairs, practice set ও PDF note সব কিছু গ্রুপে দেওয়া হবে। তো তোমরা যারা অ্যাড হতে চাও বা জয়েন হতে চাও, তোমরা 8798713532 নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আর নিয়মিত ক্লাস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। শুধু RRB Group D এক্সামের জন্য না, যে কোনো ধরনের এক্সাম যেমন SSC GD, SSC MTS, railway, বিভিন্ন ধরনের এক্সামের ব্যাচ আমরা চালু করব। তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আর ত্রিপুরা ইউনিভার্সিটি এর আন্ডারে যে সকল ডিগ্রি কলেজ রয়েছে, ডিগ্রি কলেজের বিএ সকল সেমিস্টারের all major, minor, IDC, ability note তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। নোট নিতে অবশ্যই যোগাযোগ করবে 8798713532 নাম্বারে। ধন্যবাদ।